তিনটে ছেলে থাকতো আমাদেরকে কেউ দেখে না। তোমরা দয়া করে আমাদের যদি একটু হেল্প করতে পারো তাহলে আমাদের খুব ভালো হয়।
হেল্প করো, তাতে আমরা খুব উপকৃত হবো এবং ডাক্তার ফাক্তার দেখাতে পারবো।
হ্যাঁ, ডাক্তার ফাক্তার দেখাতে পারবো।
ডাক্তার দেখাতে পারবে। তোমরা কি হেল্প করবে না এই দুজন বৃদ্ধ বৃদ্ধাকে? একজনের বছর বয়স, একজনের বয়স 75 বছর, একজনের বয়স 67 বছর।
67 বছর
সত্যি খুব খারাপ লাগছে গো তোমাদের দেখে।
স্বামী স্ত্রীর রাস্তায় সবসময় পরোটা ভাজি আমরা।
এতদিন এই বয়সে যে তুমি পারো এত কিছু, সত্যি আমি তো ভাই পারবো না।
একখানা বাঁধাকপি আছে। আমি
সব মিলিয়ে যাই বলতে চাইছো, তোমার ছেলেগুলো সব বউ নেওয়াটা হয়েছে বলতে কথা।
দোতলা ঘর করেছি, বুঝেছো? একেবারে
তোমাদের কি টাকা পয়সার হেল্প দরকার?
অবশ্য দরকার। আমি ডাক্তার দেখাতে পারছি না, আমি খুব অসুস্থ।
কেন দরকার?
হিস্ট্রি যদি বলতে যাই না রাত দিন থাকবে না, তাই না?
তোমরাই তো মা বাবা।
হ্যাঁ
হ্যাঁ, আর কি। এখন আমি পেটে ধরিনি, শাশুড়ি পেটে ধরে।
আজকের ভিডিওটা না খুব খারাপ লাগা থেকে করা। 75 বছর বয়সের একজন বৃদ্ধ আর 67 বছর বয়সের একজন বৃদ্ধা, মানে দাদু দিদার দোকান, তাদের তিনটে ছেলে একটা মেয়ে, কেউ তাদেরকে দেখে না। বিগত বহু বছর ধরে তারা এই দোকানটা চালাচ্ছেন। আজকে তাদের কথা শুনবো মনের, কেন তাদের এই বয়সে এসে এত খাটনি করতে হচ্ছে, তারা কি বা বিক্রি করছে। আজকের এই পরোটার দুনিয়াতে সবাই ভাইরাল, এই পরোটার দুনিয়াতে এত পরোটা এরা ভাইরাল হয়ে যাচ্ছে, তাহলে এই দাদু দিদা কি ভাইরাল হবে না? এই দাদু দিদাকে মানুষ সাপোর্ট করবে না? এই দাদু দিদাকে তোমরা টাকা দিয়ে শুধু সাপোর্ট করো সেটা বলছি না, এই দাদু দিদাকে দোকানে খাবার খেতে তাদেরকে সাপোর্ট করতে পারো অন্তত। আমি আজকে তাদের কথা সমস্ত কিছু শেয়ার করবো এই ভিডিওতে। কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? কি গো,
ভালো মানে এই যে দেখছো না, এই বয়সে এত পরিশ্রম করতে হচ্ছে।
তা তোমাদের কোনো ছেলে মেয়ে তোমাদেরকে দেখে না?
মেয়ের কথা বাদ দাও, মেয়ে পর ঘরে হয়ে গেছে, জমের হাতে দিয়েছি।
আচ্ছা,
ছেলে তিনটে।
তিনটে ছেলে তোমার?
হ্যাঁ, ছোটটা তো ভবঘুরে ঘুরে বেড়াচ্ছে, বউ চলে গেছে বলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওকে কম বেশি আমাদের খাওয়াতে হচ্ছে।
আচ্ছা,
আর মেজোটা বিদেশে আছে, সৌদি আরব, ও বউ বাচ্চা শাশুড়ি পুজো করছে। হ্যাঁ, আর বড়টা ফোনও করে না, খোঁজও নেয় না, ও আছে ইয়েতে ব্যাঙ্গালোর।
তাহলে তোমাদের পুরো সংসারটা কি মানে এই
আমাদের পরোটা পরেই চলে আমাদের।
এর ওপরে
পরোটার উপর? তোমাদের কি কখনোই তারা সাপোর্ট করেনি? এর আগেও তো তোমাদের ভিডিও বানিয়েছিল।
করেছে, করেছে, মেজো ছেলেটা কম বেশি করেছে,
ওই মাঝে মধ্যে কখন মুরগি হয় করলো, আবার দু একদিন আসলো ডাক্তার ফাক্তার দেখালো, এই হতে পারে।
আচ্ছা, আর মানে সেটা কি করে
পারমানেন্টলি কিচ্ছু করে না।
পারমানেন্টলি করে না, কিচ্ছু না, ফোনই করে না, খোঁজ দেখা না, না পারমানেন্ট দেয় না।
পার্মানেন্টলি? কিচ্ছু করে না। তোমাদের কি টাকা পয়সা খাবার কিচ্ছু দেয় না? পার্মানেন্টলি তোমাদেরকে কেউ সাপোর্ট করে না? তোমরাই তো মা বাবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কি। এখন আমি পেটে ধরিনি, শাশুড়ি পেটে ধরে, শাশুড়ি।
শাশুড়ি পেটে ধরেছে।
হ্যাঁ, শাশুড়ি এখন মা। সত্যি বলবো আবার কি, আসুক।
যাই হোক, তাহলে তুমি বলো, একটা কথা বলো যে আজকে এতদিন ধরে তোমরা কত বছর ধরে এই বিজনেসটা করছো?
এখানে 15 বছর এইখানে, আর ভূষণ
15 বছর ধরে এইখানেই 15 বছর ধরে।
তার আগে একেবারে মিষ্টির দোকান ছিল,
ইয়েতে বেগমপাড়ায় ছিল।
আচ্ছা,
তখন ছেলেপেলে তো কাজ ফাজ করতো না, তখন ওই দোকানে ছিল, সবাই ছিল, আমার সঙ্গে ছিল, এরা বোম্বে টেম্বে কাজ
ওখানেই ছিল।
কথা বলতে ভয় পাই না।
করতো, আসতো বাড়িতে কিছু হেল্প টেল্প করতো।
হ্যাঁ,
তখন ছিল যে এক জায়গায় আমরা থাকবো বলে,
কি আবার
কিন্তু
তারপরে প্রেম টেম করে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো, তাও আমি কিছুদিন টানলাম।
আজ বেচা কেনা খারাপ, বেচা কেনা খুব খারাপ আজকে।
তারপর যখন বিদেশে পাঠালাম, তারপর
অন্যদিন পাশে আজ হ্যাঁ এক
বেচা কেনা কি খারাপ যাচ্ছে এখন? কত কেজি বিক্রি করছো তোমরা ময়দা?
এখন 5-7 কিলো, 5 কিলো, 6 কিলো, 7 kilo,
এক একদিন হয়
5 kilo 6 kilo, মানে ক পিস পরোটা হবে 5 কিলোতে?
150 পিস,
তোমার
150 পিস।
180 পিস।
4টে না?
মানে তুমি বুঝতে পারছো না হয়তো, আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। কলকাতা চত্বরে শিয়ালদা রাজুদা এত ফেমাস, আমি ডিরেক্ট নাম ধরে বলছি। এইখানে রানাঘাটের মতন এলাকাতে এই দাদু দিদাকে তোমরা দেখতে পাচ্ছ না, তার কাছে পরোটা খেতে আসতে পারছো না। এর আগে আমি একবার ভিডিও বানিয়েছিলাম, তখন ফুডি গ্রেটকে তোমরা চিনতে না, তখন 5222 টাকা উঠেছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই টাকাটা কিন্তু তাদেরকে আমরা তুলে দিয়েছিলাম। আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের কি টাকা পয়সার হেল্প দরকার?
অবশ্য দরকার। আমি ডাক্তার দেখাতে পারছি না, আমি খুব অসুস্থ, খুবই অসুস্থ আমি।
কেন দরকার?
আমার সব রকম প্রবলেম, সুগার, থাইরয়েড, প্রেশার, ব্যথা যন্ত্রণা, আমার সব রকম প্রবলেম আছে।
সব রকম প্রবলেম রয়েছে। 150টা পরোটা বিক্রি করে আর কতই বা তোমরা ইনকাম করবে পার ডে, তাই না?
ডাক্তার দেখাতে পারছি তাহলে
তাহলে তোমাদের কি কোনো মানে অনলাইন ট্রানজাকশন আছে যারা তোমাদেরকে টাকা পাঠাতে পারে?
না। আমার ওই ফোন নাম্বারটা আছে ব্যাংকের সাথে যুক্ত, ওইটাই আছে, তাছাড়া আমার কিছু নেই।
তাহলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলে মানুষ খুব একটা টাকা পাঠাতে পারে না, তাদেরকে আমি ইউপিআই একটা আইডি দিয়ে দিচ্ছি। আমাদের একটা কোনো কারুর একটা অপূর্ব আমাদের কারুর একটা ইউপিআই আইডি দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা দাদু দিদার নামে টাকা পাঠাতে চাও, তাদেরকে একটু হেল্প করতে চাও, তারা মানে যারা যারা দূর থেকে হেল্প করতে চাও, দেখো তাদের তো ছেলে থেকেও নেই, মেয়ে থেকেও নেই, ছেলে তো নেই, তিনটে ছেলে কেউ নেই, তাদেরকে ওই লিখে দিতে পারো যে দাদু দিদার জন্য এই টাকাটা আমরা পাঠালাম। আমরা সেই টাকাটা কিন্তু তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা অবশ্যই করব এবং আমরা সেটারও ভিডিও বানাবো। আর কি কি হয়েছে তোমাদের সাথে একটু আমাকে বলবে, একটু শেয়ার করবে?
আর
দেখো বাবা, হিস্ট্রি যদি বলতে যাই না, রাত দিন থাকবে না।
একদম।
বেগপাড়া মিষ্টির যখন দোকান ছিল তখন ভালো বেচা কেনা ছিল। ওই দোকান দেখে ছেলেরা এক একজনকে এক একটাকে নিয়ে আসলো, খাওয়ালাম, পড়ালাম, রাখলাম।
আচ্ছা,
সেই ছেলেরা কেউ হয়তো 2 মাস, 3 মাস, 1 বছর, 6 মাস থাকার পরে যেই বিদেশ চলে গেল, পয়সার মুখ দেখলো, বউরা সরে গেল, সব সরে গেল। হ্যাঁ, আমরা আলাদা সংসার করবো না, আমরা আলাদা থাকবো না। তুমি হয়তো, তুমি তো আমার বাড়ির ভিডিও তুলেছো, গেছো, ভিড়টা কত বড় হয়ে আছে, জঙ্গল হয়ে আছে, ঘর দূর করেনি,
আমি দেখেছি, আমি দেখেছি। হ্যাঁ, ঠিক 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 ঠিক, আমি দেখেছি, ঠিক।
ঘর দূর দেখেছো তো, মিথ্যা কথা তো কিছু না। আর শ্বশুর বাড়ির ওখানে গিয়ে আমার মেয়ে ছেলে যেটা বিদেশে আছে সৌদি আরব, শ্বশুরবাড়ি এখানে গিয়ে কিছুটা জায়গা কিনেছে, শ্বশুরবাড়ি কিছুটা জায়গা পেয়েছে, দোতলা ঘর করেছে, বুঝেছো?
এখন তুমি সব মিলিয়ে যাই বলতে চাইছো, তোমার ছেলেগুলো সব বউ নেওয়াটা হয়েছে, বন্ধ কথা, একেবারে বউ নেওয়াটা, তাই তো?
একেবারে একেবারে বউ নৌকা।
মানে মা বাবাকে তারা চিনতে পারছে না,
না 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 না, শাশুড়ি আর বউ,
শুধু শাশুড়ি বউকে নিয়েই থাকছে।
ব্যাস, বউ বাচ্চা শাশুড়ি আর আমরা হ্যাঁ ওইটাই।
কেমন ছেলে তোমরা যে মা বাবাকে দেখছো না, যারা তোমাদের জন্ম দিল, 9 মাস 10 দিন পেটে ধারণ করলো, তাদেরকে জন্ম দিল তোমাদেরকে, আর তোমরা এরকম করছো। তবে হ্যাঁ, তোমার হয়তো তারা এখন যারা যারা ভিডিও দেখছে, তোমাদের হয়তো তারা পেটের সন্তান নাও হতে পারে, কিন্তু তারা হয়তো তোমাদের তাদের থেকেও বেশি ভালোবাসবে।
না, হ্যাঁ
আর আমি তোমাদের ভালোবাসা, আমি তোমাদেরকে প্রপার লোকেশনটা বলে দিচ্ছি।
অবশ্যই
এটা হচ্ছে মিশন গেট। মিশন গেট থেকে একটুখানি আমরা যদি যাই মনোরমার দিকে, মনোরমার middle of the point of the পড়বে কিন্তু এই দোকানটা। তোমরা কবে কবে দোকান খোলা থাকে বলো একটু?
আমার প্রত্যেক দিনই খোলা থাকে, হয়তো 10 দিন 15 দিন পরে একদিন বন্ধ।
প্রত্যেক দিনই খোলা থাকে, 25, কারণ পারে না তো শরীরে।
আচ্ছা, আর তোমার কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সকালে 8টার থেকে বেলা 2টো 2:30 3টে।
হ্যাঁ, এরকম অবধি খোলা থাকে।
হ্যাঁ
দয়া করে যারা ফুডি গ্রেটকে ভালোবাসো, আমার এলাকা এটা, আমার জায়গা এটা, আমি নিজের চোখে দেখেছি, ফালতু ভিডিও আমি বানাই না, ন্যাচারাল ভিডিও বানাই। দেখো মানে আমি নিজে খেয়েছি এবং আমি খাবোও আজকে, আমি জানি কেমন টেস্ট। তোমরা যদি 1 টাকা করেও প্রত্যেকে ওনার জন্য দাও, 10,000 মানুষ দিলেও ওনার অনেক লাভ, ঠিক আছে? ওনার অনেক মানে অনেক ডাক্তার হয়তো দেখাতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
ডাক্তার হয়তো দেখাতে, ডাক্তার একটা পরোটা বিক্রি করে কতই বা কি হয়, তাই না? বুঝতেই পারছো তোমরা। আর মানে এখন 3টে ছেলে থেকেও কেউ নেই। যাই হোক, আর যদি তাও না দিতে পারো, ওনার কাছে এসে একটু অন্তত পরোটা খেয়ে যেও, ওই 5 কিলোটাকে অন্তত 10 কিলো 15 কিলোতে নিয়ে যেও, এটুকু চাই তোমাদের কাছ থেকে। চলো এবার পরোটা ট্রাই করি ভাই,
তোমরাই আমার সন্তান বাবা।
আর কি বলবো আমি। আচ্ছা, পরোটা কিন্তু চলে এলো। আর অন্যান্য ব্লগারদের বলছি, এখানে এসে তোমরা ডিস্টার্ব অন্তত করো না, ভালোবেসে যদি পড়ো তো তাদের বয়স হয়েছে তো, তোমরা একটুখানি বুঝতেই পারছো যেহেতু বয়স হয়েছে, মানে ভালোবেসে কাজটা করো, তাদেরকে খুব একটা ডিস্টার্ব করো না, জিজ্ঞাসা করো, চেষ্টা করো, তাদের কাজ থাকলে তাদেরকে ডিস্টার্ব করো না। এটুকু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ফুডি গ্রেটের রিকোয়েস্ট, প্লিজ। যাই হোক, এই যে তরকারি, তরকারি কি তোমাদের আনলিমিটেড?
আনলিমিটেড।
যত খুশি আনলিমিটেড তরকারি খাও।
হ্যাঁ
কি আবার এই তরকারি কাটে কে গো? তুমি?
না তোমার দাদি করে,
ছোলার ডাল আমি, দিদা কিছু করে না,
তুমি
আমি পারি না তো।
আমি করি। ছোলার ডাল আছে, সোয়াবিন আছে, আলু আছে, একখানা বাঁধাকপি আছে।
সত্যি এতদিন এই বয়সে যে তুমি পারো এত কিছু, সত্যি আমি তো ভাই পারবো না,
আমি পূর্ব থেকে অনেক বছর ধরে করছি, বেগোপাড়ায় 20-22 বছর করেছি।
তুমি খাও তো?
সত্যি খুব ভালো।
আবার ওখানে মধ্যে 10 বছর ছেলেটা বিদেশে গেল যখন, তখন আমি বাড়িতে ছিলাম।
বেগোপাড়া কারিগর ছিল, কারিগর ছিল, ছেলেরাও থাক।
ছেলেটা বিয়ে করে আসলো, এবার বৌমা নিয়ে বাড়িতে ছিলাম, নাতিপুতি নিয়ে স্কুলে দেওয়া টাওয়া। এবার তারপরে আলাদা হয়ে সব চলে গেল,
তারপরে সব চেঞ্জ হয়ে গেল নাকি?
হ্যাঁ
আলাদা হয়ে চলে গেল। তখন থেকে আমি এই দোকান করলাম।
দিন চেঞ্জ হয়ে গেল। কেন হয় ছেলেরা এরকম বিয়ের পরে?
সব চেঞ্জ হয়ে গেল।
আমার না এটা খুব বড় কোশ্চেন, এটা কেন হয় বলো তো? তোমরাই বলো। যাই হোক, এখন পরোটাটা ট্রাই করি, আর তোমাদের প্রপার লোকেশনটা বলে দিয়েছি, প্লিজ এসো একবার।
সোয়াবিন করেছে?
হ্যাঁ, তিনটে পরোটা এখানে 20 টাকা রাখা হয়, আর তার সাথে আনলিমিটেড তরকারি। এটা পুরো সম্পূর্ণ নিরামিষ একটা খাবারের দোকান। নতুন করে বলার কিছু নেই, আমার খুব ভালো লাগে।
পাঁচ মিশালি সবজি।
পাঁচ মিশালি সবজি দিয়ে তৈরি করা হয়।
বাঁধাকপি আছে,
সবাইকে বলবো দাদু দিদাকে একবার হেল্প করতে আসো, টাকা পয়সা দিয়ে বলছি না, খেতে আসো। 5 কিলো ময়দাটা অন্তত 10 কিলো হোক। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ওপরটা, এই উপর দিয়ে গাড়ি চলে যায় গো, গাড়ি কিন্তু এখান দিয়ে আর আসে না। আগে যেরকম রোডটা ছিল একদম ডিরেক্ট, এখান দিয়ে গাড়ি দাঁড়াতো, এখানেই খেতে পারতো। এখন গাড়ি ওপর দিয়ে চলে যাওয়াতে এখানে লোক পাওয়া যায় না। আমি আবারও বলছি, রানাঘাট রোড দিয়ে যদি যাও, রানাঘাট মিশন গেট দিয়ে যদি ঢুকে যাও, মনোরমার দিকে যেতে গেলেই বাঁদিকে পড়বে এনাদের দোকান। প্রত্যেকদিন সকাল 9টা থেকে দুপুর 2টো অবধি, 2:30 অবধি যতক্ষণ খাবার থাকে ওনারা বিক্রি করেন। খাবার সত্যি খুব ভালো, প্লিজ ওনাদের সাপোর্ট করুন। তার তিনটে ছেলে থেকেও নেই, তোমরা কি হতে পারো না তার ছেলে, তোমরা কি হতে পারো না তার মেয়ে? ইউপিআই আইডি নিচে থাকলো, ওনাদের নামে লিখে একবার করে সেন্ড করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কেমন খাচ্ছিস সত্যি করে বলতো?
তরকারিটা অমায়িক, আর পরোটাটা বলবো খুব ভালো, নরম।
এত নরম, হ্যাঁ একদম করে দেয় ওনারা, একদম মেখে, বেশি করেন না, তার কারণ হচ্ছে নষ্ট হয় না, নষ্ট হলে তো টাকা ব্যাপার।
এবার আমি একটা কথাই বলবো যে যারা দেখছো ভিডিও, প্লিজ ওনাদের একটু সাপোর্ট করো, কারণ ওনারা এত খেটে এই বৃদ্ধ বয়সে করছে এরমভাবে নিজের সংসার চালানোর জন্য। তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই ওনাদের কিছুটা হলেও হেল্প হবে।
না অত।
তোমরা রেস্টুরেন্ট নও যে তোমাদের ইয়ের জন্য ওরকম টাকাটা রাখো। সত্যি কথা বলতে তোমরা যারা যারা মনে করছো যে আমি টাকা দিতে পারবো না বা আমি হেল্প করতে পারবো না, তারা দয়া করে একটা লাইক করবে, কমেন্ট করবে, একটা শেয়ার করে দিও। অন্তত একটা শেয়ার করলে ওনাদের হেল্প হবে, অন্যরা কেউ হেল্প করে দিতে পারে। Please please.